Hello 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 everyone, কি বলবো না বলবো কিছু বুঝতে পারছি না। আসলে অনেক দিন পর ক্যামেরার সামনে আসা, অনেক দিন পরে ভয়েসটা দেওয়া, তাই বুঝতে পারছি না যে কি বলবো না বলবো। তো যাই হোক, একটু একটু করে বলতে আবার শিখবো, বলবো একটু একটু করে। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাচ্ছি কোথায় সেটাই ভাবছো তো? এখন যাব ছেলের স্কুলে ছেলেকে আনতে। তার জন্য এখানে একটা আমি কুর্তি পরে নিয়েছি, আর একটু চুলের বাহার দেখাচ্ছিলাম। আসলে চুলটা যেন দেখতে দেখতে বড় হয়ে গেল। বাই। আর এই যে আমার ঘোড়াটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে ভাড়া এত, Dinkar school a যাওয়া আসা করতে আমার অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে, জন্য এই ঘোড়াটা আমি কিনে ফেললাম। ব্যাস স্কুলে এসে দেখি এতটা ভিড়। আসলে আজকে খাতা দেখাবে, যে জন্য সব গার্জেনরা এসছে, তার জন্য স্কুলে প্রচণ্ড ভিড়। আমি স্কুল থেকে খাতা নিলাম হেড স্যারের কাছ থেকে। আর এই যে দেখো বেটুর কোনো চিন্তা মানে চিন্তা টিন্তা নেই, সব চিন্তা যেন তার মায়েরই। আবারও আজকে স্কুলে কমপ্লেন করলো, সেটা হচ্ছে তোমার ছেলেকে জলে মানে বোতলে জল দিবে না, জল দিলেই ও পুরো ড্রেস নাকি ভিজিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে Dinkar খাতাটা নিয়ে নিয়েছি। আর ওকে বলছি এটা কি, এটা কার খাতা? ও বলছে এটা তো আমার খাতা, এটা তো আমি লিখেছি। ভাবছে এটা কোত্থেকে এলো। ব্যাস বাড়িতে এসে আর কাকে দেখাবে, ও আর আমি ছাড়া বাড়িতে কেউ নেই। কিন্তু যেহেতু শ্বশুরমশাই আছে এখন, তো এখানে ওর দাদাকেই খাতাটা দেখাচ্ছে, দাদা দেখো এটা আমার খাতা, এখানে দেখো কতগুলো ছবি আছে, ছবিগুলো বাবাকে দেখাচ্ছে। আর বাবাও বেশ খুশি হয়ে দেখছে। বাবা এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি, Dinkar জন্য বসেছিল, তো বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখানে Dinkar জন্য একটুখানি সেদ্ধ ভাত নিয়ে নিয়েছি। আসলে আজকে মা নিরামিষ খেতে বলেছিল আমাদেরকে, তার জন্যই মানে আমার বাবার বাড়ির ওখানে আজকে সোনামণির পুজো, সোনামণি মায়ের পুজো আছে, তো তার জন্যই আজ হঠাৎই প্ল্যান করলাম যে বাবার বাড়ি যাব। আসলে বা বৌদি অনেকবার ফোন করেছে যে চলে আয়, আসলে আমাদের বাড়িতে একটা পুজো আছে, তো চলো ওখানে গিয়ে দেখাবো যে কী পুজো আছে। তার আগে বলে দিই, শাড়িটা একেবারে নতুন শাড়ি, আজই সিল খুললাম, তো এই শাড়িটা পরবো। আর বাবার বাড়ি যাচ্ছি, একটু সোনা না পরলে হয়। তো এখানে এই যে একটু পলা বাঁধা আর হচ্ছে এই সোনার পলা আংটিটা পরে নিচ্ছি।
চলো রেডি হই। তো দেখো, আমি কিন্তু ওই শাড়িটাই পরতাম, বাট ওই শাড়িটা খোলা মাত্র এত জায়গায় ফুটো হয়ে গেছে শাড়িটা যে ওটা পরা একদমই যাবে না। তো তার জন্য ওই শাড়িটা বাদ দিয়ে আমাকে এই শাড়িটাই পরতে হলো। প্রথমে আমি এই শাড়িটাকে বের করে রেখেছিলাম, তো ভাবলাম নতুন শাড়ি পরে যাই। আর আমি কিন্তু বাবার বাড়িতে কোনো দিনও শাড়ি পরে যাইনি, আজকে ফার্স্ট টাইম। আমার শ্বশুরমশাই দেখে আমাকে একটু অবাক হচ্ছে। তো ব্যাস, বরকে রেখে একা একা চললাম বাপের বাড়ি। আসলে আমাকে ও নিয়ে যেতে চায় না কোথাও। এরপরে ঠিক রেখে ঠিক করে রেখেছি যে আমি আমার ছেলেকে নিয়ে একা একাই যেখানে সেখানে দৌড়ে বেড়াবো। যাই হোক, এখানে ছেলেকে নিয়ে ছেলেকে বগলতলাতে চেপে চললাম বাপের বাড়ি। ডিঙ্কা কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, ও আবার ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখো, এখন বিকেলের টাইমে সানগ্লাস পরেছে। তো আজকে বাবার বাড়ি যাচ্ছি, তার কারণ আজকে আমার বাবার বাড়িতে একটা পুজো হবে। তো তার আগে এখানে মায়ের দর্শনটা করে নিলাম, বেশ ভালো হলো। এখান দিয়ে যাওয়ার সময় মায়ের দর্শন খুব সচরাচর একটা পাওয়া যায় না, দরজা বন্ধই থাকে। ব্যাস চলে এলাম আমার জায়গায়, আমার এলাকায়। আমাদের এটা স্ট্যান্ড একটা, ব্যাস স্ট্যান্ডের ওপরে মিষ্টির দোকান ছিল, সেখান থেকে একটু ঠাকুরের জন্য ভোগ নিয়ে নিলাম। বাড়িতে চলে এসেছি আর এসে দেখি প্রচুর লোকজন চলে এসেছে। আর এখানে দেখছো ছেলেরা লুচি ভাজছে। আসলে ছেলেদেরকে বলা হয়নি, ওরা নিজেরাই করছে। এই পুজোতে আমরা মানে আমার বাড়ির লোক কেউ হাত দিতে পারবে না, ওরা নিজেরাই সব জোগাড় যন্ত্র করে নিজেরা সব কিছু করবে। তো ওই দিকে দেখো পুরোহিত চলে এসেছে পুজো করার জন্য। এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে। আর এখানে এরা নিরামিষ খেয়ে, আসলে মানে এই পুজোটাকে তোমরা কি বলে থাকো তা অবশ্যই আমাদের আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে এটাকে কী পুজো বলা হয়। আমাদের এখানে দেল রাখা বলা হয়, মানে বাড়িতে আজকে দেল রাখা হয়েছে। এখানে পুজো চলছে। আর এই ঠাকুরমশাইটা একেবারেই নতুন, মানে আমি তো চিনি না, আমি দেখিও নি কোনোদিন। আমাদের বাড়ির পাশেই ঠাকুরমশাই ছিল, কিন্তু জানি না এটা কোথা থেকে এসেছে। যাই হোক, বৌদি শিব ঠাকুরের প্রচণ্ড বড় ভক্ত, যেই জন্য আমাদের বাড়িতে শিব পার্মানেন্টলি স্থাপিত হয়ে গেছে। বৌদি এবার শিব ঠাকুরের স্থাপন করেছে বাড়িতে, আর এটাও দিয়ে দিল। তো এটা করে আমরা বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে, আসলে এত ভিড়, ওখানে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছিল। তো খাওয়া দাওয়া করে রাত্রেই বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে প্রথমে বলি যে ডিঙ্কার স্কুলের খাতাটা যেটা নিয়ে এসেছিলাম তোমার দাদাভাই দেখেনি, তো আমাকে এখন বলছে কই দেখি ডিঙ্কার খাতাটা কী কী লিখেছে। তো এখানে দেখো আমি ওকে যা যা লিখি, মানে যা যা পড়িয়েছি, যা যা লিখিয়েছি, ও কিন্তু মানে ডিটো সেগুলোই লিখে এসেছে।
মিস করেনি। বাদ বাকি যেগুলো আনকমন কোয়েশ্চেন করেছে, যেমন আনকমন বলবো না, যেমন আমি ওয়ান টুটা ওকে শেখাতেই পারিনি। ওয়ান টুটা ওই ক্লাস মানে ওয়ান থেকে টেন অবধি লেখা শিখিয়েছিলাম, তো ক্লা মানে টেন অবধি লিখতে পেরেছে। আর আমি একে চন্দ্রটা কুড়ি অবধি লেখা শিখিয়েছিলাম, বাট ওটা পনেরো পেরেছে। যাই হোক, আমার কাছে এটাই অনেক অনেক অনেক। বাংলাতে দেখো কুড়ি পেয়েছে, ইংরেজিতে সতেরো আর অঙ্কতে ষোলো, মোট পঁচাত্তরের মধ্যে পেয়েছে তেপ্পান্ন। আর আমি এখানে সাইন করে খাতাটা নিয়ে চলে এসেছিলাম। চলো বাড়ি চলে এসেছি, সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।